会 also um
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চায়না থেকে একটা ফ্যাক্টরি শোরুমে এসেছি। এটা বেবি ডাইপারের সব প্রোডাক্ট আছে, এরা প্রোডাকশন করে। এদের শোরুমে আমি এসেছি, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এদের কী কী প্রোডাক্ট আছে। তো চলুন শুরু করি। দেখেন,
礼拜天上不了，我们的产品呢上不了。
আপনারা কেউ যদি এদের থেকে পাইকারি বাংলাদেশে সেল করতে চান, যে কোনো কান্ট্রি থেকে
目前欧洲几成口
নিতে পারবেন।
西班 牙制造，小姐
এদের কী কী প্রোডাক্ট আছে আমি সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো। দেখেন, এদের ফ্যাক্টরিটা এই সিটির বাইরে, কিন্তু শোরুমটা এখানে। শোরুমটাই দেখাচ্ছি, ফ্যাক্টরি দেখানো সম্ভব না, অনেক দূরে।
今仔日
啊，
你家己
product available দেখেন
他们
啊，你才家己伫知。
无，阮这弟弟啦，
我想说较无人共共了无。
无啊，我怎样看伊？听一下，
阮做问到来是这安怎啊？毋知你落单无当阵，就是细细个
দেখেন, বেবি ডাইপার শোরুম তো, এই কারণে এখানে এইভাবে ইয়ে করে রাখছে।
就是
চায়নার ফ্যাক্টরি এটা ম্যানুফ্যাকচার করে। এরা বাংলাদেশে অলরেডি এই কার্টুনে এভাবে মাল প্যাক করে পাঠায়।
啊，阮 厝边一千仔你几较
啊，比如说伊有客户，伊这个无欲出全部阁是像讲伊就留
আপনাদের যাদের দরকার আপনারা কমেন্ট কমেন্টে জানাবেন, অবশ্যই আমি তাদের নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ।
你逐年都会用，啊，逐年都会趁钱我是
এ হচ্ছে তারা।
反正我就是感觉说，因为我像往年的这个时候哦，就已经出来了，今年 还没有 什么动静，今年若清好了，
আমরা এসেছি এই জন্য চা কফি চা বানাচ্ছে।
凊我啊厉害啦！
无去了嘛。
毋是我是说，有当这所在就是按呢，逐个去揣揣这啊，就是伊无热水诚好，逐个去揣过来。
যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই।
কেউ যদি চায়না থেকে এই প্রোডাক্টগুলো এক্সপোর্ট করতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের তাদের উইচ্যাট নাম্বার এবং এটি দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।